বাংলাদেশের রাজনীতির ইতিহাসে জিয়াউর রহমানের হত্যা এবং এর পরবর্তী বাংলাদেশের অবস্থা একটি অস্পষ্ট অধ্যায়। তবে ধারণা করা হয় জিয়াউর রহমানের হত্যার পিছনে হুসেইন মোহাম্মদ এরশাদের হাত রয়েছে। এমনকি এজন্য তাকে কখনো ক্ষমা করেননি খালেদা জিয়া, এমন কথাও শোনা যায়। আজ এ সকল বিষয় নিয়ে খোলাসা করব আমরা। জিয়ার হত্যা হয় 30শে মে 1981 সালে। সেই সময়কার প্রেক্ষাপট যদি আমরা দেখি তাহলে বুঝব তৎকালীন প্রেসিডেন্ট জিয়ার কাছের কিছু সেনা অফিসার ছিল যারা তার স্নেহে অল্পতেই সেনাবাহিনীর অনেক বড় বড় পদে ছিলেন। এদের মধ্যে ছিলেন general Mir Shawkat Ali, major general Mohammad Abdul Manjur, major general Mainul Hossain এবং হুসেইন মোহাম্মদ এরশাদ। এমন কিছু শক্তিশালী সেনা অফিসাররা জিয়াউর রহমানের পাশে গিয়ে থাকত বলয়ের মতো। তবে এখান থেকেই এরশাদের দিকে অভিযোগের তীর শুরু। এরশাদের দিকে অনেকেরই অভিযোগ ছিল তিনি জিয়াউর রহমানের কাছের লোকদের সাথে জিয়াউর রহমানের দূরত্ব তৈরি করে রাখতেন নিজের স্বার্থে। এখানে একটি জিনিস বুঝতে হবে, সে সময় মুক্তিযোদ্ধা করা সেনা কর্মকর্তা এবং মুক্তিযুদ্ধ না করা সেনা কর্মকর্তাদের মধ্যে ভাগ ছিল। এরশাদ মুক্তিযুদ্ধ করা সেনাদের তেমন পছন্দ করতেন না, কারণ তিনি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে বন্দী ছিলেন। এ ঘটনার পরিপ্রেক্ষিতে জিয়াউর রহমানের বিশ্বস্ত মঞ্জুরের সাথে জিয়াউর রহমানের দ্রুত দূরত্ব তৈরি করার জন্য এরশাদের হাত রয়েছে বলে অনেকেরই ধারণা। মনে রাখতে হবে, মঞ্জুর নিজে একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং তার বাহিনীতে মুক্তিযোদ্ধাদের তিনি বেশি প্রাধান্য দিতেন পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে। তবে এরশাদের বুদ্ধিতে দূরত্ব বাড়ে মঞ্জুর জিয়াউর রহমানের উপরও অনেকটা নাখোশ ছিলেন। এরশাদ জানত মঞ্জুর জিয়াউর রহমানের উপর খ্যাপা। তাই অনেকে ধারণা করেন জিয়া যখন 30শে মে চট্টগ্রাম ছিল, ঠিক তখনই চট্টগ্রামের দায়িত্বে থাকা মঞ্জুরকে এরশাদ একটি বেসামরিক পদে ট্রান্সফার করে দেয়। এতে মঞ্জুর খেপে গিয়ে বিদ্রোহ করে বসে এবং তার নির্দেশেই জিয়াউর রহমানের হত্যা হয়। সমস্যা এখান থেকে আরো জট পাকায় যখন জানা যায় জিয়াউর রহমানের চট্টগ্রামে যাওয়ার কিছুদিন আগে একটি গোপন সফরে এরশাদ গিয়েছিলেন চট্টগ্রাম। এছাড়া মঞ্জুর নিজেই আত্মসমর্পণ করলেও তাকে মেরে ফেলা হয়। তিনি বেঁচে থাকলে এরশাদের মেজর জিয়ার হত্যায় হাত ছিল তা বের হয়ে যেত এমন সন্দেহ রয়েছে। এছাড়া লেফটেন্যান্ট কর্নেল মতিউর জিয়াউর রহমানকে গুলি করে মারে। অনেকের ধারণা মঞ্জুর জিয়াউর রহমানকে মারতে চাননি, তাহলে কেন মতিউর নিজ থেকে হত্যা করল জিয়াউর রহমানকে? এখানে অনেকে দাবি করেন এরশাদের কাছের মতিউর এরশাদের নির্দেশেই হত্যা করেছিল জিয়াউর রহমানকে। এই অভিযোগগুলোর কোনো সুনির্দিষ্ট প্রমাণ না থাকলেও কর্নেল অলি থেকে শুরু করে অনেক বিশিষ্টজনেরা এরশাদের দিকে অভিযোগ করেছেন।
ধারণা করা হয় বেগম খালেদা জিয়া এখনও এরশাদকে এইসব সন্দেহে ক্ষমা করতে পারেনি। তবে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো প্রমাণিত নয়। যাই হোক, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়ার হত্যাকাণ্ডের পর সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে সেনাপ্রধান H.M. Ershad উপস্থিত থেকে ৭৮ বছর বয়স্ক সত্তারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পদ শূন্য হলে ১৮০ দিনের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ১৯৮১ সালের ২১শে সেপ্টেম্বর রাষ্ট্রপতি নির্বাচনের তারিখ ধার্য করা হয়। বিএনপি রাষ্ট্রপতি নির্বাচনে বিচারপতি সত্তারকে মনোনয়ন দেয়। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন ডক্টর কামাল হোসেন। বিরোধী দলগুলো নির্বাচনে কারচুপিরও অভিযোগ তোলে। তারপর ভোটে জিতে ক্ষমতায় আসে আব্দুস সত্তার। তবে সমস্যা হচ্ছিল জিয়াউর রহমানের জনপ্রিয়তা ছিল অনেক, সে শূন্যস্থানটি কেউ পূরণ করতে পারেনি। দেশে সাধারণ জনগণের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয় এবং তৎকালীন বিএনপি নেতাদের মধ্যেও বিশৃঙ্খলা দেখা দেয়। আব্দুস সত্তার মাত্র ৩.৫ মাসের মন্ত্রিসভা বাতিল করেন। সেনাপ্রধান এরশাদ বলপূর্বক নির্বাচিত রাষ্ট্রপতি সত্তারকে ক্ষমতাচ্যুত করেন। অবৈধভাবে ক্ষমতা দখল করে জেনারেল এরশাদ ১৯৮২ সালের ২৪শে মার্চ থেকে সামরিক আইন জারি করে বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে এবং সামরিক, প্রশাসনিক ও অর্থনৈতিক সংকট হতে জনসাধারণকে মুক্ত করার জন্য সশস্ত্র বাহিনীকে দেশের শাসনভার গ্রহণ করতে হয়েছে। ১৯৮৩ সালে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন মোহাম্মদ এরশাদ। ১৯৮৫ সালের ২১শে মার্চ গণভোট আর অনুষ্ঠিত হয়। স্বাভাবিক কারণেই জনসাধারণ এই নির্বাচনে আগ্রহ দেখায়নি। তারপরেও জেনারেল এরশাদ প্রদত্ত ভোটের শতকরা ৯৪.১৪ ভাগ ভোট পেয়ে জয়লাভ করেন। সামরিক ও বেসামরিক আমলাদের কারসাজির মাধ্যমে তার পক্ষে বিপুল ভোট দেখানো সম্ভব হয়। এর পরবর্তীতে কিভাবে ১৯৯০-তে শেখ হাসিনা এবং খালেদা জিয়া মিলে এরশাদ সরকারের পতন ঘটায় তা নিয়ে অন্য কোনো দিন আলোচনা হবে। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন।